ব্রেকআপের পর ডিপ্রেশনে গিয়ে আমি কখনো ভাবতে পারিনি তাকে ভুলতে পারবো। হয়তো পুরোপুরি ভুলতে পারিনি, কিন্তু তার কথা মনে পড়লে আর আগের মতন কষ্ট হয় না। এই প্রকৃত আমাকে সব কিছুই যেন পরিপূর্ণ করে দিয়েছে, আমাকে তার সৌন্দর্যে মুগ্ধ করে দিয়েছে, নতুন করে বাঁচতে শিখিয়েছে। চারিপাশে গাছপালাগুলো বলছে আমাকে, না খেয়ে কখনো ঘুমোতে দেব না তোকে। আর কি চাইবো এই প্রকৃতর কাছ থেকে? এই প্রকৃত আমাকে অনেক কিছু দেখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে। তার কাছে এলে বুকের মাঝে লুকিয়ে থাকা যত কষ্ট, যত ব্যথা সে যেন কেড়ে নেয় আর মুখে নতুন করে একটা হাসি ফুটিয়ে দেয়। প্রকৃত অনেক সুন্দর, যতই বলবো তার ব্যাপারে ততই আকর্ষিত হবে প্রকৃত সৌন্দর্যের দিকে। ডায়েরির পাতাগুলো শেষ হয়ে গেছে সেই মানুষটার ব্যাপারে লিখতে লিখতে। আমার লেখা গল্পগুলো খুব আড়াল করে রাখতে চাই, তাই আগুনে জ্বালিয়ে দিচ্ছি আমার গল্পের পাতাগুলো। আবার নতুন করে একটা অধ্যায় লিখব, যেখানে প্রকৃত সৌন্দর্যের ব্যাপারে বলবো।